Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আপনাদের সবাইকে নিয়ে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে কিন্তু আবার সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তবে আজ কিন্তু কোনো ফাঁকা মাঠে যাচ্ছি না, আজকে আমরা প্রথমবারের মতো রোডে উঠেছি। তো আজকে প্রথমবার আমার হাজব্যান্ড রোডে প্র্যাকটিস করতে উঠেছে। তো এখানে দেখো আমার হাজব্যান্ডের সাথে রোজ সকালে এটা আমার ডিউটি, ও বাইক চালাবে আর ওর পেছনে বসে আমি যাব আর একটু ক্যামেরাবন্দি করে নেব আমাদের এই সময়গুলো, কারণ এগুলো স্মৃতি হয়েই থেকে যাবে। আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে এগুলো হারানোর কোনো ভয় থাকবে না। আর তাছাড়া ফোন চেঞ্জ হয়, অনেক সময় ফটো ডিলিট হয়ে যায়, অনেক কিছু হয়, তাই আমি কিন্তু এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিই। আর তারপরে আমাদের তেল শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু তেল ভরে নিই। আর এখানে পেট্রোল পাম্পে চলে এসেছি আমরা সকাল সকাল। আর এখানটায় এসে দেখুন দুটো মাত্র টোটো রয়েছে আর একটা বাইক আর আমার হাজব্যান্ড। আর সকালবেলার হাওয়াটা এত রিফ্রেশিং আর এত সুন্দর লাগে যেন দিনটাই ভালো হয়ে যায়। আর সকালবেলা ঘুরতেও কিন্তু বেশ মজা লাগে। আর সেখান থেকে এসে বাড়িতে ফিরে আর কিছু ব্লগ করিনি, একেবারে রাতের রান্নার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তো সকলেই জানো সকালে রান্না মা করে, আর দুপুরে নানান কাজে ব্যস্ত থাকি আমি, ছেলেকে নিয়ে, ছেলের পড়ানো, আর আমারও কিছু কাজ থাকে, যেহেতু আমি পার্লারের কাজ শিখছি তো সেই জন্য সেগুলো আমাকে কিছু প্র্যাকটিস করতে হয়, কিছু মেকআপ, তারপরে ধরো কিছু কলকা টলকা এগুলো প্র্যাকটিস করি। তো সেই টাইমটা আর ব্লগ করা হয় না। আর একেবারে সন্ধেবেলা যেটা আমার ডিউটি, রাতের রান্না করতেই হবে, তো সেই ডিউটির ব্লগ নিয়ে এখন চলে এলাম তোমাদের সামনে। জীবনের সামনে এগিয়ে যাওয়া, খুশি থাকা, পজিটিভভাবে চিন্তাভাবনা করা, এগুলো তুমি যতই করতে চাইবে ততই দেখবে সমাজের কিছু কিছু লোক তোমাদেরকে পেছন থেকে টেনে ধরবে। তারা হয়তো মুখে বলবে না যে তারা তোমাকে হিংসা করে বা তারা তোমার উন্নতি দেখতে পারে না, তবে তাদের হাবভাবে কিন্তু তুমি অনেকটাই বুঝে যাবে যে তারা প্রকৃতিতে তোমাদেরকে হিংসাই করছে। আমাদের সমাজে এমন কিন্তু অনেক মানুষ থাকে আমাদের চারপাশে, আর আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, আমার জীবনেও রয়েছে এমন অনেক মানুষ। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু প্রতিদিন সকালে ভগবানের নাম নিয়ে দিন শুরু করি, আর দিন শেষও হয় কিন্তু আমার ঈশ্বরের নাম নিয়েই। আর আমি কিন্তু সৎ পথে চলার চেষ্টা করি, আর আজ পর্যন্ত সজ্ঞানে আমি কোনোদিনও কারো কোনো ক্ষতি করিনি আর ভবিষ্যতেও করব না। আর তাই তোমাদের সকলকে বলছি, মানে যারা আমাকে একটু ছোট চোখে দেখো বা আমার উন্নতি দেখলে চোখ কান কুঁচকে একেবারে মুখ পাল্টে অন্যরকম ভঙ্গিমা করো, এগুলো আমি লক্ষ্য করেছি, কিন্তু আমি মুখে কিছু বলি না আর কোনোদিনও বলবোও না। তার একটাই কারণ, এটা আমার শিক্ষা। আমার বাবা মা আমাকে সেই শিক্ষা দেয়নি যে অন্য উন্নতি দেখে কখনো মুখ ভাঙাতে হয় বা অন্যের উন্নতি দেখলে কখনো অন্যকে দেখে জ্বলতে হয়। আমি সেই শিক্ষাটা আমার বাবা মার থেকে কোনোদিনও পাইনি, আর সেই শিক্ষাটা আমার সন্তানকে বা আমার আগামী প্রজন্মকে আমি কোনোদিনও দেবও না। তবে আমি কিন্তু আমার জীবনে এমন কিছু মানুষকেও দেখেছি যারা আমার দুঃখের সময় আমার সাথে কথা না বললেও বা আমাকে সেরকম খুব একটা পাত্তা না দিলেও আমার সুখের সময় কিন্তু তারা বেশ আমার সাথে হাসি মুখে কথা বলে, খুব ভালো ব্যবহার করে। আর এমন কিছু মানুষকেও দেখেছি যারা আমার সুখের সময় আমাকে দেখে হিংসায় জ্বলে পুড়ে যায়, আর আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমার দিকে চোখে চোখ তুলে তাকাতেও অতটা মানে কি বলবো স্বাচ্ছন্দ্য বোধ করে না। তবে এই দুই ধরনের মানুষের উদ্দেশ্যেই বলছি, কিছু মানুষ রয়েছে যারা তোমার সুখের দিনে তোমার পাশে দাঁড়াবে, তোমার সুখের দিনের বন্ধু হবে, কিন্তু দুঃখের দিনেও দেবে না। আবার এমন কিছু মানুষও দেখেছি যারা তোমার সুখের দিনে তোমাকে পাত্তা দেবে না, তোমার চোখে চোখ রাখে কথা বলবে না, কারণ মনে করবে তোমার উন্নতিতে ওদের কিছুই যায় আসে না, তারা নিজেরাই অনেক বিশাল কিছু। আসলে কি বলতো, এইসব কথাগুলো বলে না মনটা অনেকটা হালকা হয়, কারণ আমি তো পারবো না তাদেরকে ডাইরেক্ট গিয়ে এই সমস্ত কথাগুলো বলতে, সেটা বলতে গেলে আমার বিবেকে যথেষ্ট বাধবে। তাই আমি চাই আমার ব্লগের মাধ্যমে এই সমস্ত কথাগুলো তোমাদের বলতে, আর যারা আমার ভিডিও দেখছো তারাও জেনে যাবে যে এই সমস্ত মানুষ তোমাদের সাথে যদি থেকে থাকে বা তোমাদের সাথে যদি আমার মতনই খারাপ ব্যবহার করে থাকে, যেমনটা আমার সাথে হচ্ছে, তোমরাও কিন্তু তাদেরকে অ্যাভয়েড করে চলো, তাদের সাথে মুখ লাগাতে যেও না, এতে কিন্তু তোমারই সম্মান ক্ষুণ্ণ হবে, আর ভবিষ্যতে এরাই তোমার পেছনে কাঠি করবে যে তুমি নাকি এমন এমন বলেছো তাদেরকে। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে তোমার সাথে মানে তোমাদের সকলের সাথে আমি আমার কিছু মনের কথা শেয়ার করলাম। আর রাতের রান্না তো দেখতেই পেলে, চাল ধুয়ে চাল বসিয়ে দিয়েছি, এখন মাছ ভাজছি, মাছের ঝোল করব। আর এই মাছগুলো কিন্তু আমার হাজব্যান্ড বিকেলবেলা ধনকোলের মার্কেট থেকে কিনে এনেছিল। আর তোমরা যে দেখলে না ব্লগের শুরুতে সকালবেলা যেই মার্কেটটা দিয়ে যাচ্ছিলাম, তো সেই মার্কেটটাই কিন্তু ধনকোল মার্কেট। সকালবেলা একদম ফাঁকা ছিল, আর সন্ধেবেলা কিন্তু ওখানেই মাছ, মাংস, সবজি, আনাজপাতি সমস্ত বিক্রি হয়। আর যেহেতু আমি রান্না করব, তাই শিলনোড়ায় মশলা কোটার তো ক্ষমতা আমার নেই, সেক্ষেত্রে কিন্তু আমার মাই মানে সব কিছু করে দেয়। তবে এই কদিন আমি চেষ্টা করছি মায়ের হেল্প ছাড়া সমস্ত কাজ একা করার। তাই মাকে বলেছি মিক্সিতে করব, যেমন হবে হবে, শুধু হওয়া নিয়ে কথা, কারণ আমরাই তো বাড়ির লোকেরাই খাবো, এমন তো না যে বাইরের কোনো গেস্ট আসবে বা তাকে সুন্দর করে পরিবেশন করে দিতে হবে বা খাবার খুব টেস্ট হতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, মিক্সির থেকে বেশি শিলনোড়ায় বাটনা বাটলে মশলাটার টেস্ট বেশি হয়, মানে খাবারের টেস্ট অনেকটাই বেশি হয়। আর এখানে ভাতের ফ্যান ঝেড়ে নেব আমি। আর আমি কিন্তু চালটা ধোয়ার সময় অনেকবার ধুই, কারণ যতক্ষণ না চাল থেকে আমার সাদা জল বেরোবে, মানে পরিষ্কার একটা স্বচ্ছ কালারের জল বেরোবে, যেই জলটা আমরা খাই, ততক্ষণ কিন্তু আমার মন শান্তি পায় না। আর সেই জায়গাটা অনেকটা আমি ফাস্ট ফরওয়ার্ড মোডে কেটেও দিয়েছি, তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যখন পরিষ্কার জল চাল থেকে বেরোচ্ছে তখন কিন্তু আমি চাল ধোয়া থামিয়েছি। আর এদিকে দেখতে দেখতে আমার মাছ ভাজাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমাদের বাড়ির বেশিরভাগ রান্নাই কিন্তু সর্ষের তেলে হয়, আর আমরা সর্ষের তেলেই রান্না করি। তবে একটা তোমাদেরকে টিপস দিই, যাদের কোলেস্টেরল রয়েছে বা যাদের একটু বেশি কি বলবো বিপি লেভেলটা হাই হয়ে যায় বা অল্প তেল ঝাল খেলেই শরীরটা খারাপ করে, তারা কিন্তু মাছ ভাজার পরে যে কালো তেলটা পড়ে থাকে সেটা তুমি রিফাইন তেলেই ভাজো বা সর্ষের তেলেই ভাজো, শেষে দেখবে কিন্তু অনেকটা তেলটা কালো হয়ে নিচে পড়ে থাকে, সেটা আর ইউজ করো না। আমরা অনেক ক্ষেত্রে কি করি, যেই তেলে মাছ ভাজি সেই তেলটা কিছুটা বেঁচে গেলে ওই তেলের মধ্যেই কিন্তু আমরা পরবর্তী সবজিটা করি। এই ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে চলতে হবে। তুমি তেলটা কম করে নিয়ে মাছ ভাজো যাতে তোমার শেষে কোনো তেল না বেঁচে থাকে, আর যদিও বা বেঁচে যায় স্বাস্থ্যটা তো সবার আগে, তাই কিন্তু ওই তেলটা তোমাকে বাদ দিয়ে দিতে হবে, সেটাতে আর রান্না করো না। কারণ অনেকক্ষণ হিট হওয়ার ফলে ওই তেলটার মধ্যে কিন্তু অনেক পার্টিকেল জমে যায় যেগুলো তোমার শরীরে ক্ষতি করতে পারে। এই সমস্ত কিছুর ধারণা কিন্তু আমার কাছে আগে ছিল না। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডের জবে থেকে থাইরয়েড ধরা পড়েছে, বিভিন্ন সমস্যা ধরা পড়েছে, আর আমার মায়ের তো আছেই। তো তবে থেকে কিন্তু আমি ডক্টরের কাছ থেকে এগুলো জানতে পেরেছি। আর আমারও তো কদিন আগে শরীর খারাপ করেছিল ভীষণ, তবে এখন আমি ভগবানের আশীর্বাদে অনেকটা ভালো আছি আর আশা করি আগামীতে ভালো থাকবো আর খুব সুন্দরভাবে তোমাদেরকে বিভিন্ন সুন্দর সুন্দর ভ্লগ পরিবেশন করতে পারবো। আর এখানে দেখো আমার তরকারি কিন্তু করছি আমি আলু দিয়ে মাছের ঝোল, কারণ শুধু মানে আলু দিয়ে ঝোল যদি না করি না, শুধু যদি মাছের ঝোল করি তাহলে কিন্তু আমার হাজব্যান্ড একদমই খাবে না। ওর হচ্ছে আলু ফেভারিট, ওর মানে মাছের ঝোল হোক, মাংস হোক, চিকেন হোক, মাটন হোক, যে কোনো তরকারি হোক, ওর আলু লাগবেই। তবে আমার কিন্তু মাছের ঝোলটা শুধুমাত্র পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে খেতে ভালো লাগে, ওই একটু গ্রেভি মতো হবে, ঝোল ঝোল মাছটা থাকবে, ব্যাস ওটাই ভালো লাগে। এই আলু দিয়ে মাছ করলে কেমন জানি একটা আলুর সবজি আলুর সবজি লাগে, তো ভালো লাগে না। আর এখানে আমার ঝোলটাও ফুটে এসেছে। আর এদিকে কিন্তু দুপুরের ডাল বেঁচেছিল যেটা মা রান্না করেছিল, তো সেই ডালটা একটু ফুটিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা এইটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। বাই।